মানে samsung দশ হাজার পাঁচশো টাকা থেকে ফাইভ জি ফোন নিয়ে চলে এসেছে তাহলে মার্কেটে।
একদমই একদমই হ্যাঁ, এটার সঙ্গেও আপনি এটার সঙ্গেও আপনি আপ টু পঁচিশখানা গিফট পাবেন।
এটার সাথে মানে দশ হাজার পাঁচশো টাকার ফোন কিনলেও আপ টু পঁচিশটা করে গিফটের অপশান থাকছে।
একদমই। এক্স টোয়েন্টি ফোর আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে, সব রকম কালার অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
যেখানে হচ্ছে কি আপনার এখানে তিনটে কালার থাকে কোম্পানি থেকে, তাতে হচ্ছে এই তিনটে কালারও আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে,
এস টোয়েন্টি ফোরও পেয়ে যাবেন, এটাও আপনি অনলাইনের থেকে কম দামে পেয়ে যাবেন।
আচ্ছা, আলট্রাটাও পেয়ে যাবো।
এবার আসছি আপনার যে কিছু হিট মডেল যেগুলো আমরা সারা বছর বিক্রি হয়, যেটা সেলিং সবাই জানে যে এই এ সিরিজের এ ষোলো, A thirty five, A fifty five, যেগুলো আমাদের একদমই একদমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবেরই লাইভ ডেমো রয়েছে।
এবার আসছি আমরা ট্যাব নিয়ে।
হ্যাঁ,
আপনি S Galaxy tab ten plus যেটা আপনি পেয়ে যাবেন অনলাইনের থেকেও কমে।
হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে,
এবার হচ্ছে কি এটার মধ্যে একটা স্পেশাল জিনিস আছে, যেটা হচ্ছে কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। তোমার এখানে samsung A to Z সব প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, এক নম্বর কথা। অনলাইনের থেকে কমে পাওয়া যাচ্ছে, মানে লো কস্ট ইএমআই বা নো কস্ট ইএমআইতেও হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর হচ্ছে তোমার ফোন কেনাকাটা করলে বা ট্যাব কেনাকাটা করলে আপ টু পঁচিশটা করে গিফট থাকছে।
আপ টু পঁচিশ খানের গিফট। নমস্কার, আমার নাম অমিত হালদার। আমরা আজকে এসেছি হাইল্যান্ড পার্ক samsung cafe থেকে।
আচ্ছা, মানে তোমাদেরটা কি মানে Samsung smart cafe, authorise Samsung smart cafe তোমরা একদম পুরো?
তো একদমই একদমই আমাদের অথরাইজ samsung cafe আপনার
আচ্ছা, তো তোমাদের কাছে যা প্রোডাক্ট দেখতে পাবো আজকে সমস্ত কিছুই হচ্ছে samsung, তাই তো?
একদমই হ্যাঁ।
আচ্ছা, এবার একটা কথা বলো, সব দোকানই তো samsung রাখে, মোবাইলের দোকান বলো এ বলো, তোমাদের কাছে কি এমন স্পেশাল পাবো যে কারণে তোমাদের কাছেই বারবার আসবে মানুষ?
হুম, যেগুলো আপনার লাইভ ডামি আপনি হাত রেখে ফিল করতে পারবেন
আচ্ছা, তোমাদের কাছে কি samsung সব কিছুর লাইভ ডেমই রয়েছে?
একদমই, যে কোনো প্রোডাক্ট, সেটা ট্যাব হোক বা হ্যাঁ সব কিছুই লাইভ ডামি।
আচ্ছা, মানে এ টু জেড, সেটা ট্যাব হোক, ফোন হোক, স্মার্ট ওয়াচ হোক, সব কিছুরই লাইভ ডেমো রয়েছে, তাই তো?
হ্যাঁ,
বেশ, তো আচ্ছা, ভিডিওটা শুরু করবো আমরা, এক এক করে প্রোডাক্ট তোমার দেখবো। আচ্ছা, অ্যাক্সেসারিজও নিশ্চয়ই রয়েছে?
অবশ্যই অ্যাক্সেসরিজ রয়েছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আপনারা অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছেন আমাদের কাছে যেগুলো রাখা রয়েছে সেগুলো আপনি লাইভও দেখতে পারবেন, হাতে নিয়ে দেখতে পারবেন, একদম সিলিকনের আছে।
ওকে ওকে, ঠিক আছে, আমরা এক এক করে দেখবো দাদা প্রত্যেকটা প্রোডাক্ট। তার আগে একটু জেনে নিই, এটা হচ্ছে তোমার তাহলে লোকেশনটা কি হচ্ছে?
লোকেশন হচ্ছে Highland Park Metropolis Mall Samsung cafe, একদম থার্ড ফ্লোরে,
Metro Metropolis mall. আচ্ছা আচ্ছা, মানে যদি আসতে হয় তাহলে কবি সুভাষ মেট্রোটা বোধহয় সামনে হচ্ছে নাকি?
একদম কবি সুভাষ মেট্রোই একদম সামনে হচ্ছে।
আর যদি বাসে আসে তাহলে একদম হাইল্যান্ড পার্কে নেমে যাবে।
পাশে আসে আপনি হাইল্যান্ড পার্ক বললেই ওখানে আপনাকে নামিয়ে দেবে।
বেশ,
শুরু করছি আপনাদের যেটা হচ্ছে গিয়ে আমাদের প্রথম সিরিজ, যেটা এখান থেকে স্টার্টিং হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা থেকে।
হ্যাঁ, আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় samsung, মানে ফাইভ জি হবে?
একদম একদমই ফাইভ জি হবে, দেখতে পাচ্ছেন আপনি এটাকেও লাইভ এক্সপিরিয়েন্স করতে পারবেন, যেটাতে আপনি ক্যামেরা দেখতে পারবেন, সব কিছুই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ। মানে samsung দশ হাজার পাঁচশো টাকা থেকে ফাইভ জি ফোন নিয়ে চলে এসেছে তাহলে মার্কেটে।
একদমই একদমই হ্যাঁ, এটার সঙ্গেও আপনি এটার সঙ্গেও আপনি আপ টু পঁচিশখানা গিফট পাবেন।
এটার সাথে মানে দশ হাজার পাঁচশো টাকার ফোন কিনলেও আপ টু পঁচিশটা করে গিফটের অপশান থাকছে, মানে দুর্ধর্ষ, দারুণ।
একদমই,
আচ্ছা, হ্যাঁ,
এটার সাথেও পাবেন আপনি আলট্রা নিন, আলট্রার সাথেও আপনি পাবেন, বেস্ট অফার দেবো।
তো তোমাদের কাছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা এসে গেছে?
হ্যাঁ, এই অনলাইনের থেকেও কমে দেবো।
আচ্ছা, মানে এস টোয়েন্টি ফাইভ আলট্রায়, হ্যাঁ,
পঁচিশখানা গিফট দেবো আপ টু,
আপ টু পঁচিশটা করে গিফট দেবে, অনলাইনের থেকে কমে দেবে।
একদম অবশ্যই হবে।
আচ্ছা, নো কস্ট ইএমআই হবে? আচ্ছা, যদি ধরো আমার কোনো ভাঙাচোরা ফোন থাকে, এক্সচেঞ্জ ভ্যালু দেবে?
নিয়ে আসুন, সব থেকে বেস্ট ভ্যালু আমরা দিতে পারবো একদম।
এক্সচেঞ্জ ভ্যালুও দেবে। আচ্ছা বেশ, তাহলে এস টোয়েন্টি ফাইভ সিরিজ মানে আলট্রা বলুন বা আলাদা এস টোয়েন্টি ফাইভ প্লাস বলুন, সমস্ত
হ্যাঁ, S twenty S twenty five plus পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন আপনি ইএমআই নো কস্টে।
হ্যাঁ, শুধু এস টোয়েন্টি ফাইভও পেয়ে যাবো।
এস টোয়েন্টি ফাইভও পেয়ে যাবেন
বেশ, মানে এবং সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনারা samsung মানে এই samsung স্মার্ট ক্যাফেতে আসবেন, তার কারণ হচ্ছে প্রত্যেকটা ফোন, প্রত্যেকটা model live demo, live demo experience করে কিনুন।
একদম। live demo আছে, আপনি ফিল করতে পারবেন, আপনি ক্যামেরা দেখতে পারবেন, সব কিছু আপনাকে আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
যেটা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা, যেটা হচ্ছে কি আপনার, আপনি এখানে ফিল করতে পারবেন, আপনি সব কিছু দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
সব থেকে আপনি ভিডিও এক্সপিরিয়েন্স করতে পারবেন, যেটা জুমিং আমাদের যেটা দেখানো হয়, যে আপনি দেখুন এই ফোনের কোয়ালিটিটা দেখুন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ, মানে সমস্ত কিছুই মানে আপনার হ্যান্ড ফিল এক্সপিরিয়েন্স করে তারপর কিনতে পারবেন, তাই তো?
হ্যাঁ একদমই।
বেশ, তাহলে এস টোয়েন্টি ফাইভ সিরিজ তো দেখে নিলাম, মানে এস টোয়েন্টি ফাইভ সিরিজের সবকটা মডেল সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
হুম,
এবার অনেকে এস টোয়েন্টি ফোরও খুব ভালো মডেল, তো এস টোয়েন্টি ফোরের মানে লাইভ ডেমো পাবো?
হ্যাঁ ওটাও পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, অবশ্যই লাইভ ডেমো পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
এক্স টোয়েন্টি ফোর আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে, সব রকম কালার অ্যাভেলেবেল পাবেন।
ওকে, হ্যাঁ
যেখানে হচ্ছে কি আপনার এখানে তিনটে কালার থাকে কোম্পানি থেকে, তাতে হচ্ছে এই তিনটে কালারও আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে,
এস টোয়েন্টি ফোরও পেয়ে যাবেন, এটাও আপনি অনলাইনের থেকে কম দামে পেয়ে যাবেন।
আচ্ছা আলট্রাটাও পেয়ে যাবো, বেশ, হ্যাঁ, আচ্ছা এফইও আছে,
এস টোয়েন্টি ফোর আলট্রাও আপনি অনলাইনের থেকে কম দামে পেয়ে যাবেন। এস টোয়েন্টি ফোর এফই যেটা হচ্ছে কি এখন অফার চলছে, আর এটাও আপনি পেয়ে যাবেন অনলাইনের থেকেও কমে।
হ্যাঁ
এবং আপনি যদি কোনো পুরনো ফোন থাকে বাড়িতে, বা যেই ফোনগুলো কোনো রকমভাবে চলছে, যেগুলো আমরা আপনার স্ক্র্যাপ ভ্যালু বা আপনার বেস্ট অফারে আপনাকে দেবো, এক্সচেঞ্জ ভ্যালু দিয়ে দেবো।
হ্যাঁ, এক্সচেঞ্জ ভ্যালু দেবে তোমরা, প্লাস যে কোনো ফোন কেনাকাটা করলেই আপ টু পঁচিশটা করে গিফট।
যে কোনো ফোনে একদমই আপ টু পঁচিশখানা গিফট আপনাকে আমি দেবো। এবার আসছি আপনার যে কিছু হিট মডেল, যেগুলো আমরা সারা বছর বিক্রি হয়, যেটা সেলিং সবাই জানে যে এই এ সিরিজের এ ষোলো, A thirty five, A fifty five, যেগুলো আমাদের একদমই একদমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সবেরই লাইভ ডেমো রয়েছে, বেশ,
আর এইগুলো আমি আপনাকে অনলাইনের থেকেও কমে দেবো, আর এটারও সাথে আপনি আপ টু পঁচিশখানা গিফট পাবেন।
আচ্ছা,
এবার চলে আসছি আমরা এস সিরিজে।
হ্যাঁ
আপনারা সবাই জানেন এস সিরিজ প্রিমিয়াম হয়, যেটা আপনি ফোল্ড পেয়ে যাবেন, ফোল্ড সিক্স পাবেন, এটাও অনলাইনের থেকে কম দামে পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপ টু পঁচিশখানা গিফট দেবো আপনাদের সাথে। আর কোনো এক্সচেঞ্জ যদি কোনো ফোন থাকে সেটাও আমরা ভ্যালু করে দেবো।
হুম, বেশ দারুণ। ফোল্ডে ফ্লিপেও আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদমই ফ্লিপেও আছে, আপনি ফ্লিপও পেয়ে যাবেন, এটাও আপনি লাইভ ডেম ইউজ করতে পারবেন। যেগুলো আছে আমার ক্যামেরা দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে আপনি ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, বেশ, হ্যাঁ, আচ্ছা samsung watch, হ্যাঁ,
আর এরপরে আসছি ঘড়িতে, ওয়াচে চলে আসছি আমরা। watch watch পেয়ে যাবেন, ওয়াচও আপনারা বেস্ট অফারে দেবো, ফ্লিপকার্টের থেকে কম দামে দেবো, যে অনলাইন যে প্ল্যাটফর্মগুলো আছে তার থেকেও কম দামে দেবো।
সেগুলোর থেকে কম দামে পাবে, বেশ, মানে samsung যা যা প্রোডাক্ট আছে সব তোমাদের কাছে রয়েছে, বেশ,
হেডফোন পেয়ে যাবেন, হেডফোনও আমাদের কাছে আছে, অবশ্যই অবশ্যই একদমই। এবার আসছি আমরা ট্যাব নিয়ে।
হ্যাঁ,
আপনি S Galaxy tab ten plus যেটা আপনি পেয়ে যাবেন অনলাইনের থেকেও কমে।
হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে,
এবার হচ্ছে কি এটার মধ্যে একটা স্পেশাল জিনিস আছে, যেটা হচ্ছে কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টস পেয়ে যাচ্ছেন, আর অনেক কিছু আছে।
আচ্ছা,
আরেকটা ট্যাব দেখাই আপনাকে, যেটা হচ্ছে গিয়ে ট্যাব এস নাইন এফই, এটাও আপনি পেয়ে যাচ্ছেন অনলাইনের থেকে কম দামে।
হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে এটারও আপনার ইএমআই হয়ে যাবে, চব্বিশ মাসের ইএমআই হবে, লো কস্ট ইএমআই হবে।
আচ্ছা, নো কস্ট ইএমআই হয়ে যাবে, আচ্ছা,
এটার সাথেও আমরা আপ টু চব্বিশখানা গিফট দেবো।
এছাড়াও আপনারা পেয়ে যাবেন যে লেটেস্ট মোবাইলের যে ব্যাক কভার, সিলিকন থেকে শুরু করে একদম original, একদম অরিজিনাল Samsung back cover পেয়ে যাচ্ছেন একদম গুড প্রাইসে, মানে আপনি ভালো প্রাইসে পেয়ে যাবেন, ডিসকাউন্টলেস দিয়ে দেবো আমরা
হ্যাঁ, মানে অরিজিনাল Samsung back cover যেগুলো। হ্যাঁ, মানে অ্যাক্সেসরিজও তাহলে তোমার থেকে, মানে এই সমস্ত ব্যাক কভারও হ্যান্ড ফিল করে কিনতে পারবে,
একদম। অবশ্যই আপনি এসে আপনি এসে দেখতেও পারবেন, আপনি এসে দেখে নিতে পারবেন একদম।
অ্যাক্সেসরিজেরও লাইভ ডেমো আছে।
অবশ্যই যে কটা লাইভ প্রোডাক্ট আছে, যে কটা একদম নিউ মডেল আছে, সব কটার এক্সেসরিজ আমাদের কাছে Samsung তরফ থেকে যেগুলো পাচ্ছেন অরিজিনাল, যেগুলো আমরা কিছু ডিসকাউন্টে আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ। তাহলে দাদা মোটামুটি আর বেশি বড় করছি না ভিডিওটাকে।
হ্যাঁ
এখানে যা দেখলাম আমরা যে তোমার এখানে Samsung এ টু জেড সব প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, এক নম্বর কথা অনলাইনের থেকে কমে পাওয়া যাচ্ছে, মানে লো কস্ট ইএমআই বা নো কস্ট ইএমআইতেও হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর হচ্ছে তোমার ফোন কেনাকাটা করলে বা ট্যাব কেনাকাটা করলে আপ টু পঁচিশটা করে গিফট থাকছে, তাই তো?
আপ টু পঁচিশখানা গিফট থাকছে। হুম,
কীভাবে তাহলে তোমার কাছে আসবে অ্যাড্রেসটা করে বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে কি Highland Park Metropolis Mall third ফ্লোরে, আইনক্সের বিপরীত সাইডে।
হুম, আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
অবশ্যই
একদম কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে দু চার মিনিটের রাস্তা এটা, চলে আসুন। কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, দোকানের তরফ থেকে আপনাকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। তাহলে এখানেই শেষ করি ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ।
একদম।